হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে কিছু রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। আমি হচ্ছে আজকে লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করব। আমাদের এলাকার দিকে, মানে বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের এইদিকে ডিম দিয়ে হয়ে রান্না করে। কোন এলাকায় কিভাবে রান্না করে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কেউ এভাবে পছন্দ করেন কিনা সেটাও জানাবেন। আমি হচ্ছে এখানে ইফতারি রেডি করব আর হচ্ছে সবজি রান্না করব, লাউ ভাজি, লাউ ডিম দিয়ে। আপনারা দেখতে থাকবেন এবং আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। আর এই রোজার মধ্যে তো ধরেন যে আমার হাজব্যান্ড কিছুই খাইতে যাচ্ছিল না, মানে মাছ টাছ কিছুই খাইতে যাচ্ছিল না, এই জন্য লাউ কিনে নিয়ে এসে বলতেছে ডিম দিয়ে রান্না করো। আর ও হচ্ছে লাউ দিয়ে ডিম দিয়ে অনেক পছন্দ করে, সেজন্য ও অনেক মানে যখনই ইচ্ছে করে তখনই লাউ কিনে নিয়ে এসে বলে ডিম দিয়ে রান্না করো। আর যখন মাছ বা গোশ খাইতে ইচ্ছে করে না তখনই ও এভাবে রান্না করতে বলে। আর এই রান্নাটা ও অনেক পছন্দ করে রেসিপিটা, সেজন্য এটা একটু ভালো করে রান্না করতে হয়। সবটাই ভালো করে রান্না করতে হয়, কারণ আমার হাজব্যান্ড অনেক খাবার পছন্দ করে, খাইতে পছন্দ করে। আর এখানে আমি হচ্ছে আলু লাউ দিয়ে ভাজি করছি। আর এটা হচ্ছে আমি টমেটো দিয়ে করব। কেউ লাউয়ের মধ্যে টমেটো দেয় কিনা জানি না, তবে আমি টমেটো পাগল মানুষ, খালি টমেটোই খাই। বিশেষ করে টমেটো সিজনে আমার টমেটো ছাড়া চলেই না। আর আমার হাজব্যান্ড তরকারিতে একদম টমেটো পছন্দ করে না, টমেটো দিলে সে তরকারি একটুও খাবে না। ওর কাছে নাকি এক টুকরার একদম অর্ধেকও দিলে নাকি ও হচ্ছে বুঝতে পারে যে টমেটো দেওয়া, টক লাগে ওর কাছে, এজন্য ও খাইতে চায় না। এজন্য আমি অনেক সময় আলাদা করে তরকারি রান্না করি আমার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমার রান্না কিছুটা হয়ে গেছে, টমেটো দিয়েছি লাউ আলু ভাজির মধ্যে। আর এখানে পাশে আমার হচ্ছে দুইটা চুলাই আমি জ্বালিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে ইফতারির আজানও দিয়ে দিবে। অলরেডি আমি লেট, কারণ আমার শরীর খারাপ জন্যে আমি হচ্ছে শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম। অনেক অসুস্থ আমি, সর্দি কাশ, মানে আমার টোটালি এই পুরা রোজাই আমি অসুস্থতার মধ্যে দিয়ে কাটালাম। আমার হচ্ছে রেগুলারই জ্বর সর্দি হতেই মানে হতেই থাকতো, হতেই ছিল আর কি। তো দুই দিন ভালো থাকলে চার দিন অসুস্থই ছিলাম আর কি। তারপরে ও ভাজি খাবে না টমেটো দেওয়া, এই জন্য সিম আলু আবার ভাজি করলাম, ওই কড়াইতেই দিয়ে দিলাম। এটা দেখতে পাচ্ছেন আমি এভাবে ভাজি করি। অনেকে দেখি মাখিয়ে ভাজি করে, আমি ওইটা মাখা মানে আমার হাত চলে, আমি অনেক সময় মাখাতে পারি না। আবার অনেক তরকারি দেখি আমার শাশুড়ি হচ্ছে মাখিয়ে দেয়। আমার শাশুড়ির হাতের রান্না আমার অনেক ভালো লাগে।
ও মাখানো তরকারিটা ভালো লাগে, সেজন্য আমি অনেক সময় আবার চেষ্টা করি মাখায় দেওয়ার জন্য। আর এদিকে আমি নুডলস রান্না করতে করতে মানে অসুস্থতার মধ্যে এত কিছু করছি, এর মধ্যে আজানও দিয়ে দিছে। তারপরে আমার রান্নাও কিছুটা মানে সবটাই কমপ্লিট হয়ে গেছে। আমি ইফতারি করলাম, তারপর ইফতারি করার পরে অনেকক্ষণ পর আমরা ডিনারও করে নিলাম। আর আমার ভিডিও কেমন